বিরতির পর ফিরে আসলাম। আমরা সকালেই দেখিয়েছিলাম পদ্মশ্রী পুরস্কারে ভূষিত রাজ্যের চিত্ত মহারাজের বক্তব্য। তিনি গতকালকে Agartala য় অবমাননা করলেন, বিমানবন্দরে অবতরণ করলেন, দুঃখিত। এবং তারই সঙ্গে আরো এক খবর, রাজ্যের পদ্মশ্রী প্রাপক অন্য আরেকজন হলেন স্মৃতি রেখা চাকমা। স্মৃতি রেখা চাকমা তিনিও পদ্মশ্রী পেয়েছেন তার বুনন শিল্পের জন্য। অসাধারণ তার হাতের কাজ, তিনি শিল্পী মানুষ এবং তার যে বুনন শিল্প সেই সম্মানের জন্যই তিনি ভূষিত হয়েছেন পদ্ম পুরস্কারে। এবং সেই ছবিটি আপনারা এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখছেন, যা তার একেবারে নিজের হাতে তৈরি, স্মৃতি রেখা চাকমার নিজের হাতে বোনা, নিজের হাতে বানানো সেই ছবি দেখা গেল। একই সঙ্গে স্মৃতি রেখা চাকমা যার পোশাক পরে একটি ছবিও লক্ষ্য করা গেল তারই ঘরের মধ্যে, তার মেডেল পাওয়া সবটাই কিন্তু উঠে এসেছে এই বিশেষ মুহূর্ত নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়, নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এবং নিজের অভিজ্ঞতা তুলে ধরেছেন, শেয়ার করেছেন রাজ্যবাসীর সঙ্গে পদ্মশ্রী প্রাপ্ত রাজ্যের স্মৃতি রেখা চাকমা। কি জানাচ্ছেন, তার অভিজ্ঞতা কেমন, কি অনুভূতি তার, শুনুন।
কিভাবে খবরটা পেলেন যে আপনি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পাইছেন?
আমি তো মানে কয়েকদিন আগে খবর পাইছি আমার এবেলা পুরস্কার দিব মোদি, মোদি পুরস্কার পামু। কি পুরস্কার এটা এই সময় জানছি না। মোদি পুরস্কারের যে অনেক বড় পুরস্কার হইব। আমি লেনদেন দেন আমি সুতো আনিয়ে সুতো খলক টলক দিয়ে মোদিরে বানাইছিলাম। এটা পরশু দিন শেষ করছি কোনো রকম। তো কালকা ব্যাংকে গেছি, ব্যাংকে গিয়ে এই ব্যাংকে কাজ করতে সময় ওই আরো ফোন আছে, আমি পদ্মশ্রী পুরস্কার লেগে উত্তীর্ণ হয়ে গেছি। এই
কি বিষয়ে পদ্মশ্রী পুরস্কারটা পাইছেন?
কি বিষয় তারা না জানে, এটা আমার কি বিষয়ে তারা পুরস্কার দিতেছেন। আমি তো পুরস্কার তো এটা তো আমার অধিকার নাই, আমি পুরস্কার চাওয়ানোর কোনো অধিকার নাই। তারা কি উদ্দেশ্যে পুরস্কার দিতেছেন আমি তো এটা বুঝছি না।
আচ্ছা, কেমন লাগে?
তো আমি এই পুরস্কার পাইয়া এত খুশি হয়েছি, এত আনন্দ হয়েছে। আমি তো মনে করছি আমার সারা পরিবার না, সারা ত্রিপুরা রাজ্যের সবাই মানুষ খুশি হয়েছে। এ কালকা রাত্রে থেকে আমার এত ইয়ে জানাইতেছেন, চতুর্দিকে আমার খবর টবর দিতেছেন, ফোনে করতেছেন, এই সেই পুরস্কার পাইছি, কত খুশি। তো মনে করতেছে ত্রিপুরা রাজ্য সবাই খুশি আনন্দিত আমি পদ্মশ্রী পুরস্কার পাওয়ার কারণে।
এই কাজটির সাথে আপনি কবে থেকে জড়িত?
এই কাজটি তো আমি জড়িত, আমি তো ছোটবেলা থেকে এই কাজ করতেছি, এই বুনাবাদা কাজ করতেছি ছোটবেলা থেকে। তবে মাঝখানে তো করছি না, পরে 89 থেকে কন্টিনিউ করে আইতেছি। এই কারণে তো আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইয়া সাইরা, তবু আমি মিনিস্টার স্যারে আমার চাকরি জয়েন করার লিগে বলছেন, আমি করছি না, চাকরি জয়েন করছি না। আমি এই কাজ করার আমার অনেক মানে ইয়া বড় ধরনের কাজ।
হ্যাঁ, 2001-এর মধ্যে একটা স্টুডেন্ট ইদারে আনাই দিছি, 2002-এর মধ্যে একটা আনাই দিছি, 2006-এর মধ্যে একটা আনাই দিছি, 2011-র মধ্যে একটা আনাই দিছি অ্যাওয়ার্ড। তো আমি তো বইয়ে রয়েছি না এই কাজ করার লিগে, আমি এই লিগে আমি সরকারের মধ্যেও আমি জয়েন করছি না। আমি স্বাধীনভাবে কাজ করতাম চাইছিলাম, স্বাধীনভাবে কাজ করছি, মনে করতেছি এখন আমার জীবন সফলতা হয়ে গেছে।
ত্রিপুরার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
ত্রিপুরার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবো, আমি তো চাই এটা ত্রিপুরার মানুষ আইয়ে আমার থেকে শিখুক, জানুক, আমি দেখা দিব, শিখাই দিব। ইদিটা যেখানে যাই সেখানে আমি কই, আইও দেখো মা বোন, আইও দেখো এরকম এরকম যে ন্যাশনাল অ্যাওয়ার্ড কিভাবে পাওয়া যায়, আমি শিখাই দিব, দেখা দিব, আমি কোন জিনিসের।
ধরে এই কাজটি করতেছেন আপনি?
আমি তো বলতে গেলে ছোটবেলা থেকেও আমি এইসব কাজ সারি, তবে এটা বা।
আপনারা শুনলেন স্মৃতি রেখা চাকমার বক্তব্য। তিনি জানালেন যে তিনি পদ্ম পুরস্কার পেয়েছেন এবং তিনি অত্যন্ত খুশি। দীর্ঘদিন ধরে তিনি তার হাতের কাজ চালান এবং তিনি যে এক প্রকার শিল্পী, বিভিন্ন রকমের উপজাতিদের যে পোশাক রয়েছে পাতসা রিসা, সেই সমস্ত পোশাকের উপর তিনি তৈরি করেছেন। একের পর এক সুন্দর কারুকার্য তিনি ফুটিয়ে তুলেছেন এবং সেই পোশাক বানানোর কাজে তিনি জড়িত রয়েছেন দীর্ঘ বছর ধরে। তাই তিনি এই সম্মানে ভূষিত হওয়াতে খুশি। রাজ্যবাসীর জন্য এটা একটা গর্বের বলে জানিয়েছেন স্মৃতি রেখা চাকমা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।